হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি কাঁচা আলু দিয়ে খুবই মুচমুচে দারুণ স্বাদের dosa recipe শেয়ার করছি। তো ভীষণ কিন্তু মজার হয় এই ধোসাগুলি, ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। এটা তোমরা সকালে ব্রেকফাস্টে অথবা বাচ্চাদেরকে স্কুলে টিফিনেও বানিয়ে দিতে পারো। ভীষণ কিন্তু টেস্টি, মজার, হেলদি রেসিপি। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো যদি একটুও ভালো লাগে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার রেসিপি দেখার জন্য। তো চলো একদম সহজভাবে আজকের কাঁচা আলুর ধোসা রেসিপি শেয়ার করছি। তো প্রথমে দেখো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কাটার পর আমি দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই আলুটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। তো আলুর সাথে দিয়ে দিচ্ছি ছোট ছোট তিনটা আদার টুকরো। তো ভীষণ কিন্তু মজার এই ধোসাগুলি হয়, তোমরা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখতে পারো। তো তারপর দিয়ে দিলাম দুটা কাঁচা লঙ্কা। তো এখন দিয়ে দিচ্ছি ছোট চায়ের কাপের আধা কাপ দই। তো এখানে ফ্রেশ দই নেওয়ার চেষ্টা করবে, দই বেশি টক হলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো এখন ছোট চায়ের কাপের এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। তো সুজি দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই ধোসাগুলি, সুজি আর কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের এই ধোসাগুলি কিন্তু ভীষণ টেস্টি আর মজার হয়। তো একই কাপের দিয়ে দিচ্ছি আধা কাপের থেকে একটু কম আটা। তো তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি একই কাপের আধা কাপ জল। তো এখন সব কিছু আমি খুব ভালো করে পেস্ট করে নেব। তো তার আগে টেস্ট যাতে ভালো হয় তার জন্য দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা। এখানে আমি গোটা জিরা দিয়েছি, টেস্ট কিন্তু ভীষণ ভালো হবে। তো দেখো সব কিছু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর করে কিন্তু পেস্ট হয়ে যায়। তো এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো ধোসার ব্যাটারটা আমার কীরকম পাতলা হয়েছে। তো এটা কিন্তু রেস্টে রাখার ফলে আর একটু ঘন হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
তো এখন এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজি কিন্তু ফুলে উঠবে নরম হয়ে, তো তার জন্য পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা। তো সোডাটার উপর আমি সামান্য একটু জল দিয়ে এখন ভালো করে আমি সোডাটাকে মিশিয়ে নিচ্ছি। তো একদমই কিন্তু কম পরিমাণে খাবার সোডা দিতে হবে, আধা চামচের থেকে কম দিতে হবে খাবার সোডা। তো দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বেশি একদম পাতলাও করিনি, আবার বেশি ভারীও করিনি, সেরকমই আমি রেখেছি। তো আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছ। তো চলো এখন ধোসাগুলি বানিয়ে নিচ্ছি। তো ধোসাগুলি বানানোর জন্য দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি সামান্য এক ফোঁটা তেল দিয়ে দিলাম। তো তেলটাকে ভালো করে আমি এখন ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তো ধোসা কিন্তু তাওয়ার মধ্যে বেশি ভালো হয়, তো আমি আজকে এই কড়াইয়ের মধ্যে তোমাদেরকে ধোসাটা বানিয়ে দেখাচ্ছি। তো এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম জল ছিটা। তো এভাবে জল ছিটা ছিটা দিয়ে তারপর ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যাতে তাওয়াটা একটু ঠান্ডা হয়ে যায়, কড়াই বা তাওয়া একটু ঠান্ডা হয়ে যায়। তো এখন আমি বড় হাতার এক হাতা ব্যাটার দিয়ে এভাবে হাতার পেছনটা দিয়ে এভাবে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর জালিদার কিন্তু হয়েছে। তো এভাবে কিন্তু ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো ছড়িয়ে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু উপরটা খুব সুন্দর করে শুকিয়ে যায়। তো এখন উপরটা শুকিয়ে যাওয়ার পর আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো যে জালিগুলি হয়েছে সেটার মধ্যে দিয়ে তেলটা প্রবেশ করে কিন্তু একদম ভিতর পর্যন্ত ধোসাটা খুব মুচমুচে হবে, তার জন্য এভাবে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো এভাবে তেল ব্রাশ করে দিলে কিন্তু ভীষণ মুচমুচে হয়, কালারও খুব সুন্দর হয়। তো তেলটা দিয়ে আরও এক মিনিট আমি বসিয়ে রেখেছিলাম। তো এখন আমি ধোসাটা উল্টে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর কিন্তু কালার হয়েছে। তো এখন এটাকে আমি উল্টে দেব। তো এভাবে ধোসা যেভাবে ভাজ করে সেভাবেই কিন্তু আমি ভাজ করে নিচ্ছি। তো দারুণ স্বাদের মুচমুচে এই ধোসা, আলুর ধোসাটা তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে, এতটা মজার হয়। তো দেখো একটা আমি তৈরি করে নিয়েছি, কতটুকু সুন্দর হয়েছে, আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে।
তো একইভাবে আমি আরেকটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো অবশ্যই কিন্তু তাওয়া বা কড়াইয়ের মধ্যে একটু জল ছিটকে দিয়ে নেবে, জলটা দিয়ে কিন্তু আবার সাথে সাথে মুছে তারপর কিন্তু ব্যাটারটা দেবে, তাহলে কিন্তু ধোসাগুলি খুব সুন্দর হবে। তো একইভাবে কিন্তু আমি আরেকটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের এই ধোসার রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম নতুন নতুন টেস্টি মজার রেসিপি দেওয়া মাত্র তোমরা সবাই দেখতে পারো। তো খুবই হেলদি আর টেস্টি, নামমাত্র তেলে কিন্তু এই ধোসাগুলি তৈরি করে নেওয়া যায়। তো সামান্য পরিমাণ তেল দিলে কিন্তু এই অল্প তেলের মধ্যে কিন্তু এই ধোসাগুলি ভীষণ মুচমুচে হয়। তো একইভাবে কিন্তু আমি উপরটা শুকিয়ে যাওয়ার পর আবার তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর আরও এক মিনিটের মতো ধোসাগুলি কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজেছি, তোমরা কিন্তু ধোসাগুলি তৈরি করবে তাহলেই কিন্তু মুচমুচে হবে। তো তোমরা চাইলে কিন্তু আরেকটু কড়া করে ভাজতে পারো, যত বেশি কড়া করে ভাজবে ততই কিন্তু বেশি মুচমুচে হয়। তো একইভাবে দেখো আমি কিন্তু আরেকটা তৈরি করে নিয়েছি। তো এগুলি কিন্তু ভীষণ মুচমুচে আর ভীষণ দারুণ স্বাদের হয়, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলছি ভীষণ টেস্টি মজার রেসিপি। তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তো গ্যারান্টি দিয়েও কিন্তু বলছি ভীষণ টেস্টি হয়, তোমরা একবার শুধু বানিয়ে খেয়ে দেখো। তো কত সহজে কাঁচা আলু আর সুজি দিয়ে ঘরে কিন্তু ঝটপট এই ধোসাগুলি তোমরা তৈরি করে ব্রেকফাস্টে, ডিনারে অথবা টিফিনেও কিন্তু এগুলি বানিয়ে দিতে পারো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের জন্য টাটা।